আজকের গল্পে ব্যবহৃত স্থানকাল পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কল্পনাপ্রসূত। বাস্তবের সঙ্গে কোনো রকম মিল পাওয়া গেলে তা কাকতালীয়। এবছর বর্ষাটা নেমেছে এক অদ্ভুতভাবে। সারাদিন ফটফটে রোদ থাকলেও ঠিক বিকেল হলেই কালো মেঘে ঢেকে যাচ্ছে সম্পূর্ণ আকাশ। সাথে ঝিরঝিরে বৃষ্টি আর বজ্রপাতও হচ্ছে। সুন্দরবনের এই গ্রাম সাউখালিতে আধুনিক শহুরে সব রকম ব্যবস্থা এবং সুবিধার মধ্যে কিছু কিছু এসে পৌঁছেছে। সাউখালিকে গ্রাম না বলে একটা দ্বীপের ওপর তৈরি হওয়া প্রায় মফস্বল এলাকা বলা চলে। একসময় অবশ্য এই সাউখালিতেই বাঘ এসে হানা দিত। সেই বিশাল জঙ্গল এখনও নদীর ওপারে থাকলেও বাঘ আসা কমেছে, তাদের সংখ্যাও কমেছে অনেক। গ্রামের পূব দিকের এই চা দোকানে প্রত্যেক শনিবারের মতো আজও এলাকার সত্যেন, নিশে, বিমল সব এসে জুটেছে। তাদের মধ্যে কেউ কেউ শহরে চাকরি করে, কেউ করে ব্যবসা, আবার কেউ বা মাছ ধরে। চা দোকানের শিবেন দোকানে বসে বসেই এদের কথায় তাল দিচ্ছে। প্রত্যেক শনিবারের খুবই পরিচিত দৃশ্য এটা। বৃষ্টির তোড়ও বাড়ছে থেকে থেকে, সাথে হাওয়াও বইছে।
এবার আবহাওয়া দেখেছিস? কখন যে বৃষ্টি হচ্ছে, কখন যে চড়বড়ে রোদ হচ্ছে, কোনো ঠিক নেই।
তো যা বলেছিস, শীতকালের মতো ঠান্ডা লাগছে রাতে, দিনের বেলা গরমকালের গরম, আর বিকেল হলেই এই ঝমাঝম। ওহ,
আরে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, বুঝলে দাদা? এই সুন্দরবনেই দেখছো না, গাছ কেটে কেটে সব রিসর্ট হোটেল বানিয়ে বানিয়ে শেষ করে দিলে গো।
শিবেন পেশায় চা দোকানি হলেও যথেষ্ট শিক্ষিত মানুষ সে। চাকরি বাকরির কোনো ইচ্ছে না থাকায় এই স্বাধীন ব্যবসার দিকে পা বাড়িয়েছিল। আজ খেয়ে পড়ে তার দিব্যি চলে যাচ্ছে। সবাই নিজেদের মধ্যে আবহাওয়ার এই অদ্ভুত পরিবর্তন আর তার সাথে তার কুফল নিয়ে নানান কথা বলতে লাগলো। তারা ছাড়াও আধবুড়ো একটা লোক দোকানের বেঞ্চে বসেছিল। লোকটা সাধন বুড়ো। লোকটা শুধু গুলি গুলি চোখে চারিদিকে দেখছে আর এদের কথা শুনছে। এমন সময় ঝম করে একটা শব্দ হলো। সারা এলাকার বিদ্যুৎ চলে গেল, বা হয়তো হাওয়াতে তার ছিঁড়ে গেল হঠাৎ। এলাকাটা আঁধারে ঢেকে গেল একেবারে। বৃষ্টির শব্দ ছাপিয়ে গেল লোকজনের বিরক্তির আওয়াজকে।
না, একটু জল পড়লো কি পড়লো না কারেন্ট গায়েব। সত্যি কি বলবো আর।
এবার আর কি, অন্ধকারে বসে থাকতে হবে। বৃষ্টি যা শুরু হয়েছে, এখনই তো বাড়ি ফেরাও যাবে না গো।
<laughs> বৃষ্টি হচ্ছে তাই বিদ্যুৎ গেছে, আর তোরা এরম করছিস। আর একটু আগেই বন জঙ্গল ধ্বংস হচ্ছে বলে কত দুঃখই না করছিলি।
সবাই চুপ করে গেল সাধন বুড়োর কথায়।
কথাটা ঠিকই বলেছে লোকটা। এই সাধন বুড়ো বয়স্ক লোক হলেও বুদ্ধিশুদ্ধি একেবারে পাকাপোক্ত, আর শরীরটাও এই বয়সে মজবুত, একেবারে জোয়ান ছেলেদের মতো।
কি আর করবো বলো কাকা, আধুনিক পৃথিবীতে জন্মে আলো পাখা ছাড়া তো থাকতেই শিখলাম না, তাই না? হ্যাঁ, সে কথা সত্যি। আমরা যখন তোদের বয়সে ছিলাম তখন এই সাউখালিতে বিদ্যুৎ তো কোন ছাড়, লোকজনও থাকতো একেবারে কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাটা বলতে বলতে বুড়ো সাধনের মুখটা কেমন যেন কালো হয়ে গেল, যেন অতীতের কোনো ঘটনা বা দুর্ঘটনা এই বৃদ্ধের মনে আবার জায়গা করে নিয়েছে বহুদিন পর।
কি হলো গো কাকা, চুপ মেরে গেলে যে, মুখটাও কালো হয়ে গেল দেখছি, কি হয়েছে বলো?
বুড়ো কোনো কথা না বলে অন্ধকারের দিকে যতদূর চোখ যায় দেখে নিল একবার। দেখে মনে হলো অন্ধকারে কেউ দাঁড়িয়ে আছে কি না সেটাই বোঝার চেষ্টা করছে।
কি দেখছো বলো তো? আমি আগেও দেখেছি, এই সন্ধে হলেই যখন তুমি এখানে আসো কেমন ভয় ভয় থাকো। আজ বলতেই হবে, কি এমন আছে ওই অন্ধকারে যে তুমি এত ভয় পাও?
সাধন বুড়ো ঘোলা ঘোলা চোখে তাদের সবার মুখের দিকে তাকালো। বুড়োর গলার নিচে একটা কাটা দাগ আছে, যেটা জামার নিচে চাপা থাকে। দাগটায় একবার আঙুল দিয়ে ঘষে নিল সে, তারপর বলে উঠল,
তোরা জিজ্ঞেস করছিস বলেই বলছি, হ্যাঁ হ্যাঁ, নইলে এসব গল্প কেউ বিশ্বাসই করতে চায় না, তাই কাউকেই কিছু বলি না। তবে এ গল্পটা শুনলে তোরা বুঝবি কি করে আমাদের একটা ছোট্ট কাজের জন্য আমাদের নিজেদেরই জীবন সম্পূর্ণ পাল্টে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, শোন তবে, তোরা তো জানিস যে এই সাউখালি আগে বাঘের আড্ডা ছিল বলতে গেলে।
ছিল বলতে গেলে ওই যে নদীর ওপারের বিশাল ঘন জঙ্গল, সেখান থেকে বাঘ নদীর জল সাঁতরে বহুবার এই সাউখালিতে হানা দিত, মেরে নিয়ে যেত গরু ছাগল। সারাদিন সাধারণভাবে কাটলেও রাতে বেশ আতঙ্কেই থাকত এই গ্রামের লোকজন। আমার একটা দল ছিল এই গ্রামে। আমরা দলে ছিলাম সবাই মিলে চারজনের মতো। সবাই দারুণ নৌকা বাইত, আর সব জোয়ান মধ্য লোক ছিল সব। আমরা ওই ওপারের জঙ্গলে মধু, বনফুল আরও গাছগাছরা আনতে যেতাম। তখনকার কলকাতার বাবুরা সুন্দরবনের মধুর জন্য খুব ভালো পয়সা দিত। জীবনটা খুব সাধারণ আর সরল ছিল তখন। এই এখনকার মতো এত টাকা পয়সার পিছনে দৌড়ও ছিল না, আর তার জন্য রেষারেষিও ছিল না। মানুষের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ আর সুন্দর।
তা এমনই একদিন সন্ধেবেলা বনবিবির মন্দিরের সামনে আমাদের দলটা বসেছে। কাল দিনের বেলায় আমরা মধু ভাঙতে জঙ্গলে যাব বলে ভাবনা চিন্তা করছি। এমন সময় ভানু বলল,
কাল কখন বেরোবি ভাবছিস? ভোর ভোর বার হলেই দুপুরের মধ্যে ফিরিয়ে আসা যায়। কি বলিস তোরা?
হ্যাঁ, আগের বারের মতো দেরি করিস না। এবার সন্ধ্যের হাটে মধু নিয়ে বসতে পারলে মহাজনদের চোখ এড়ানো যাবে, নইলে তো ওরাই কেড়ে নিয়ে যাবে, আমাদের কপালে জুটবে ফুটো পয়সা।
খাটবো আমরা, আর বারবার লাভের গুড় খাবে ওই বেটা মহাজনের দল। ভাবলি ওর আগে মাথা জ্বালা করি ওঠে।
কপাল করি জন্মেছিলাম গরিব হই, বড় লোকের পায়ের তলাতেই জীবন কাটিয়ে গেল। হ্যাঁ।
সবাই চুপ করে হুঁকো টানতে লাগলাম। গৌরাঙ্গ সব কথা শুনছিল আমাদের। তার মাথায় যে কোনো ফন্দি এসে জুটেছে সেটা তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
শোন, একটা কথা বলি, বলছি অনেক তো হলো এই ভিতুর মতো জঙ্গলের মধ্যিকার মধু ভাঙার কাজ। চল কাল গভীর বনে যাই। শুনেছি বনের মধ্যে গভীরে এত মধু পাওয়া যায় যে ভেঙে আনতে পারলি সারা মাস ধরে পেঁচলিও শেষ হবে না।
তোর মাথা কি এক্কিরে খারাপ হয়ে গেছে? বনের মাঝে যাবি আর বাঘ তোরে ছেড়ে দেবে ভেবেছিস?
কেন রে, বকুল খুড়ার দলটাও তো যায় দেখি, ওদের তো বাঘে কিছু করে না। তোরা হচ্ছিস সব ভিতুর ডিম। যা বাড়ি গিয়া কেঁথা মুড়ি দিয়া ঘুম দিগা যা। হ্যাঁ।
যা বুঝিস না তা নিয়ে কথা কোস কেন? বকুল খুড়ার দলটা 10 জনের, আর ওরা মাথার পিছনে মুখোশ পরি ঢোকে, আরও অনেক তোড়জোড় ওদের থাকে।
শোন, গৌরাঙ্গ ভুল কিছু তো বলেনি, আর মুখোশ জোগাড় করা এমন কি কঠিন কাজ? চল একবার ঝুঁকি নিয়েই দেখি, বলা তো যায় না, দুটো পয়সা বেশি আসতেও পারে। আর দুটো পয়সা বেশি আসলি ক্ষতি কি রে বাপু?
আমি আর ভানু কোনো কথা বললাম না। তোরা যারা জঙ্গলে মধু ভাঙার কথা জানিস তারা তো ভালোভাবেই জানিস, বাঘের চোখ ফাঁকি দিতে লোকে মাথার পিছে মুখোশ পড়ে। বাঘ পিছু নিলেও লোকের চোখ দেখে একটু দূরে দূরে থাকে, কাছে ঘেঁষে না সহজে, যদি না নরখাদক হয়।
বেশ চল, কিন্তু এই শেষবার, এরপর কিন্তু আর না। হ্যাঁ, কালকে গ্রামের লোকজন ঘুম ভাঙিয়ে ওঠার আগেই আমরা বের হব। এখন চল, রাত অনেক হচ্ছে।
আমরা তারপর যে যার বাড়ি ফিরে গেলাম। তখন গ্রামের চারদিকে শুধু অন্ধকার আর ঝোপ জঙ্গল। এছাড়াও বাঘের হামলার কথা তো আগেই বলেছি, তাই সকলে দল বেঁধেই যাতায়াত করতুম আমরা। এ তো ভোরের দিকে দু চোখ লেগে গেছিল কখন কে জানে।
ভোর হয়েছে তখন, আলো ফুটতে এখনো ঘন্টা দুয়েক দেরি। আমি তাড়াতাড়ি বাড়ির বাইরে বেরিয়ে পড়লাম। ভোর রাতে চোখ লেগে গেছিল, দেরি হয়ে গেল হয়তো। তখন তো আর এখনকার মতো মোবাইল ফোন ছিল না। যাই হোক, গ্রামের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বারবার মনে হচ্ছিল এই শেষবার হয়তো সাউখালির মাটি দেখছি। কি যে কপালে আছে কে জানে। তখনও গ্রামের মধ্যে কেউ জাগেনি, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। নদীর পাড়ে যখন পৌঁছালাম, দেখলাম বাকি তিনজনে অনেকক্ষণ সেখানে পৌঁছে গেছে। আমার জন্যই অপেক্ষা করছিল সবাই। আমাকে দেখে ভানু মুখটা কাঁচুমাচু করে বলে উঠল,
ভাই সাধন, একটা কাণ্ড হয়ে গেছে যে। আরে মাত্র দুটো মুখোশ জোগাড় করতে পেরেছি, কি করা যায় বলো তো?
তিনজনেরই মুখ থমথমে। ব্যাপারটা সত্যিই চিন্তার। মুখোশ না থাকলে ওই জঙ্গলে মৃত্যু যে কোনো দিক দিয়ে ঘাড়ে লাফিয়ে পড়বে। আমি বললাম,
ঠিক আছে চল, যা হবে দেখা যাবে ক্ষণে। দরকার পড়লেই মুখোশ পরি আমি আর ভানু দলের শুরুতে আর শেষে থাকবো, বাকি দুজন মাঝে। বেশিক্ষণে তো ব্যাপার না, চল রওনা হয়ে পড়ি।
কিছুক্ষণের মধ্যেই আমাদের লম্বা ডিঙি নৌকো নদীর জলে ভাসল। আজ এখনও মনে হয়, যদি জানতাম কি অপেক্ষা করছে আমাদের জন্য ওই গভীর জঙ্গলে, তবে আমরা সেদিন হয়তো সত্যি গৌরাঙ্গের কথা মতো বাড়ি গিয়ে ক্যাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকতাম। নদী পেরোতে তখন এখনকার থেকে অনেকটাই বেশি সময় লাগতো। প্রায় 1 ঘন্টা নৌকোর দাঁড় বাইলে তবে ওপারের ঘাট চোখে পড়ত। মাঝ নদীতে পৌঁছেছি আমরা তখন। কেউ কোনো কথাই বলছে না, সকলের মনেই একটা চাপা ভয়। এমন সময় আকাশ এক্কেবারে কালো করে এলো, সাথে নদীর জলেও ঢেউ বেড়ে চলল। মাঝে মাঝে আকাশ আলো করে বাজের আলোর ঝলকানিও চোখে পড়ল।
হেমা বনবিবি, রক্ষে করো মা, রক্ষে করো।
বলে সে দুহাত মাথার ওপর জড়ো করে বনবিবির কাছে প্রার্থনা করতে লাগলো। আমরাও ভয়ে ভয়ে চারিদিকে দেখতে লাগলাম। তখনও দিনের আলো ফোটেনি, কিন্তু কপালে সেদিন দুর্ভোগ ছিল। কিছুক্ষণের মধ্যেই নৌকা টলতে শুরু করলো। যতীন দাঁড় বাইছিল, সে কোনো মতে নৌকো সোজা করে রাখার চেষ্টা করতে লাগলো। প্রবল জলের তোড় আর সাথে মাতাল হাওয়ায় নৌকো এই উল্টোয় তো সেই উল্টোয়।
হে মা বনবিবি, রক্ষে করো মা, রক্ষে করো।
সবাই প্রাণপণে চিৎকার করতে লাগলাম আমরা। যতীন আর দাঁড় বাইতে পারল না, নৌকার কোনা ধরে ভয়ে চিৎকার করতে লাগলো। হঠাৎ বিশাল একটা ঢেউয়ের ধাক্কা এসে লাগলো নৌকায়, নৌকা উল্টালো। তারপর কি হলো আমার আর কিছু মনে নেই।
যখন চোখ খুললাম তখন আমি নদীর চড়ায় পড়ে আছি। জলের ঢেউতে নৌকাটা উল্টে পড়ে আছে কিছু দূরে। আমার থেকে কিছুটা দূরে পড়ে আছে ভানু। উঠে দাঁড়ালাম। ভানু একটু দূরে পড়ে থাকলেও আমাদের বাকি দুজনের কোনো চিহ্ন দূর দূরান্তেও চোখে পড়ল না। মনের মধ্যে একটা কষ্ট পাক দিয়ে উঠতে লাগলো আমার। আমি তবু ভানুর অবস্থা দেখার জন্য তাড়াতাড়ি ওর দিকে গেলাম। অনেক ডাকাডাকির পর ভানু চোখ খুলে উঠে বসল। উঠে চারদিকে দেখতে লাগলো। তখন ঘন কালো রাত। কতক্ষণ যে আমরা এখানে এভাবে পড়েছিলাম আমরা নিজেরাই জানি না।
সাধন, এবার কি হবে ভাই? হে বনবিবি, এ কি বিপাকে ফেললে গো মা?
আমারও তখন গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করছিল, কিন্তু নিজেকে সামলে বললাম, ভেঙে পড়িসনি ভাই, ভেঙে পড়লে আর বাড়ি ফিরতে পারবো না। যতীন আর গৌরাঙ্গর কি হলো কে জানে। চল নৌকায় গিয়ে দেখি ওটাকে ভাসানোর মতো করা যায় কি না। তারপর দুজনে নৌকোর কাছে গিয়ে দাঁড়ালাম। নদীর জলের ঢেউতে নৌকোর গায়ে ছলাৎ ছলাৎ করে শব্দ হচ্ছে। নৌকোর গায়ে একটা বড় গর্ত। বুঝলাম ঢেউয়ের ধাক্কাতেই এই কাণ্ড ঘটেছে।
আমাদের শেষ আশাটাও শেষ হয়ে গেল রে, আমরা আর বাড়ি ফিরতে পারবো না। আমার বুড়িমাটা না খেয়ে মরে যাবে রে।
আমি ভানুর দিকে তাকালাম। কি বলবো বুঝতে পারছিলাম না। গ্রামে ফেরার শেষ আশা ছিল এই নৌকা। এই কালো অন্ধকারের মধ্যে কোন দিকে যে যাব কিছুই ঠাহর করতে পারছিলাম না। হঠাৎ আমি কিছু দূরে আমাদের ব্যাগ, জাল সব পড়ে থাকতে দেখলাম। দেখে মনে একটু ভরসা হলো। এগিয়ে গিয়ে দেখলাম দুটো মুখোশই পড়ে আছে সেখানে, কাদায় মাখামাখি হয়ে আছে সেগুলো। আমি একটা তুলে মাথার পিছনে পড়ে ফেললাম। বলা তো যায় না কখন বাঘ কোন দিক দিয়ে এসে লাফিয়ে পড়ে। ভানু ভ্যাবাচ্যাকার মতো জলের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল, একভাবে জলের ওপর জ্যোৎস্না দেখছিল। এটা কোন নদীর চড়া কে জানে। আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। এইটা ধর, এইটারে মাথার পিছনে পড়ে নে, বাঘ আসলে অন্তত। ভানু কোনো কথা না বলে মুখোশটা আমার হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল রাগে আর দুঃখে। কি কি করলি তুই এইটা? ওরে বাঘ পড়লি মাথার পিছনেই কামড় খান দেবে, কি করলি?
তুই কি এই জায়গা ছাড়ি বেরোতে পারবি মনে করিসিস? এমনিও মরবো আর অমনিও মরবো, কিন্তু ভিতুর মতো হয়ে আমি থাকতে পারবো না।
আমি আর কিছু বললাম না, কাদার মধ্যে দাঁড়িয়ে রইলাম। আবার আকাশে মেঘ জমা হতে শুরু করেছে। বুঝলাম বৃষ্টি নামবে হয়তো। এভাবে দাঁড়িয়ে কতক্ষণ সময় কেটেছিল কে জানে। হঠাৎ কাদায় কারোর পায়ের আওয়াজ পাওয়া গেল। কেউ অন্ধকারের মধ্যে আমাদের পেছনে এসে দাঁড়ালো। আমরা দুজনে চমকে ঘুরে তাকালাম। যা দেখলাম তাতে আনন্দ আর সন্দেহ একসাথে জমা হলো আমার মনে। গৌরাঙ্গ, তুই কোথায় ছিলি এতক্ষণ? আর যতীন কোথায়? গৌরাঙ্গ ঢলঢলে চোখে আমাদের দিকে তাকালো। দেখে মনে হলো একটা ঘোরের মধ্যে আছে সে।
ওই তো নদীর ওই চড়াই পড়ে আসে যতীন, মাথা ফেটে গেছে ওর। আমি সাগিয়ে আনতে পারছি না রে। তোরা কোথায় ছিলি?
আমরা তো এই জ্ঞান ফিরে দেখি নদীর সরায় পড়ে আসি। আমরা তো ভেবেছিলাম তোরা অন্য কোথাও গিয়ে পড়েছিস। বনবীর দয়ায় আমরা সব একই জায়গায় এসে পড়েছি।
হ্যাঁ দয়া না ছাই। যাকগে, এই গৌরাঙ্গ চল দিন দেখি কোথায় যতীন পড়ি রইছে। চারজনে একত্র হলি যদি।
বেশ তো, চল আয় তোরা আমার পিছে।
বলেই সে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে উল্টো দিকে হাঁটা শুরু করলো। আমি আর ভানুও কোনো কথা না বলে তার পেছনে হাঁটা শুরু করলাম। দুজনেরই সারা গায়ে ব্যথা, মাথাটাও ভোঁ ভোঁ করছে খিদেতে। আমাদের তখন বাঘের কথাটা যেন মাথা থেকেই বেরিয়ে গেছিল একেবারে। সুন্দরী গাছের জঙ্গলের মধ্যে দিয়ে কাদায় পায়ের ছাপ ফেলতে ফেলতে আমরা গৌরাঙ্গের পেছনে চলতে লাগলাম। অন্ধকারে চোখ শুয়ে যতদূর দেখা যায় শুধু বিশাল গাছগুলোর কাণ্ডগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখলাম আমরা। হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল আমাদের। গাছের মূল মাটি থেকে ওপরে উঠে আছে। একবার পা ফসকে পড়লেই জীবনের সব লীলা শেষ হবে। এই সময় যদি কোনো বাঘ এসে লাফিয়ে পড়ে, বেঁচে পালানোর কোনো পথ নেই।
এই ভানু, আমরা কোথায় যাচ্ছি বলতো? আর ওটা সত্যি আমাদের গৌরাঙ্গ তো?
জলে পড়ি কি মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? ওটা গৌরাঙ্গনতা আর কি ডা। হ্যাঁ চল আগে যতীন রে বাঁচাই, তারপর।
এমন সময় আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। সাথে কাছাকাছি কোথাও কড়কড় করে একটা বাজ পড়ল। পুরো জঙ্গলটা আলো আলো হয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য। আমরা থমকে দাঁড়িয়ে গেছিলাম আর দাঁড়িয়েই অবাক হয়ে গেলাম, কারণ আমাদের সামনে গৌরাঙ্গ নেই। একেবারে কর্পূরের মতো হাওয়াতে যেন উবে গেছে জলজ্যান্ত মানুষটা।
দেখেছিস, আমি তোরে বলছিলাম ওটা গৌরাঙ্গ নয়। হে বনবিবি রক্ষে কর মা।
আহ থাম, নিশ্চয়ই এদিক ওদিক আছে। এই গৌরাঙ্গ, গৌরাঙ্গ, আরে কোথায় তুই?
কোথাও কারো কোনো সাড়া পাওয়া গেল না, শুধু পচা পাতায় বৃষ্টির জল পড়ার শব্দই পাওয়া যাচ্ছে। আমরা কানার মতো অন্ধকারে কোথায় কোন দিকে যাব কিছু বুঝতে না পেরে চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকলাম।
না দাঁড়া দাঁড়া, আমি এগিয়ে দেখি। এখানে এভাবে দাঁড়াই থাকলে নির্ঘাত বাঘেই খাবে এবার আমাদের। যদি ওরে না পাই তো ফিরে যাব তারপর।
আমার বাধা দেওয়ার আগেই ভানু কয়েক পা সামনে এগিয়ে গেল। আমি ভয়ে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে রইলাম সেখানে সেভাবেই।
গৌরাঙ্গ, এই গৌরাঙ্গ, যতীন, আরে কোথায় তোরা? এই গৌরাঙ্গ।
তার কথাটা শেষ হওয়ার আগেই হঠাৎ কালচে একটা মূর্তি ঝপাত করে লাফ দিয়ে পড়ল তার ঘাড়ের ওপর। তারপরেই প্রাণীটা এক কামড় বসিয়ে দিল ভানুর ঘাড়ে, আমারই চোখের সামনে।
আমি বাঘ ভেবে মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারলাম না, সেখানেই চুপ করে দাঁড়িয়ে রইলাম। আর একবার বাজ পড়ল, এবার খুব কাছে, আর তাতেই একটা গাছে আগুন ধরে গেল। তার আলোয় দেখা গেল তাকে। না, সে বাঘ নয়, অর্ধেক বাঘ আর অর্ধেক মানুষরূপী এক ভয়ানক জীব। দু কষ বেয়ে রক্তের ধারা পড়ছে। বৃষ্টির জলের মধ্যে ওই বিভীষিকাকে দেখে একটাই কথা মাথায় এলো আমার,
বেঘভূত, হে মা বনভূমি, রক্ষে করো মা।
এই ভয়ানক প্রেতই আমাদের পথ ভুলিয়ে নিজের ছলনায় এই জঙ্গলের মধ্যে নিজের ডেরার কাছে এনে ফেলেছে, সেটাও বুঝতে আমার বাকি রইল না। বাঘ তো বন্য পশু, কিন্তু এই প্রেত বাঘের থেকেও বেশি ভয়ঙ্কর। মানুষের কুবুদ্ধি আর বাঘের হিংস্রতা, এই দুই নিয়ে জন্ম নেয় বেগভূত। প্রেত মূর্তিটা তারপর পেছনের দিকে একটু ঝুঁকল, লাফ দেবে এবার। আমি চোখ বুজে ফেললাম, আমার অন্তিম সময় এসেছে বুঝে গেছি। সঙ্গে সঙ্গে প্রেত এক লাফে আমার ওপর এসে পড়ল, ঠিক বাঘের মতোই। আমি ধাক্কার চোটে বুকে ভর দিয়ে উল্টে পড়েছিলাম। প্রেতটা আমার পিঠের ওপর দু হাতের নখ ঢুকিয়ে চেপে ধরেছিল। ব্যথায় প্রায় জ্ঞানশূন্য হয়ে পড়ার মতো অবস্থা হয়েছিল আমার। তার চিৎকারের মধ্যে মানুষের শেষ আর্তনাদ আর তার সাথে বাঘের হুঙ্কার মিলেমিশে এক একার হয়ে আছে। তারপরে সে মুখ নামিয়ে আনলো আমার ঘাড়ের ওপর মরণ কামড়টা বসানোর জন্য, কিন্তু কামড় বসালো না। সেভাবেই ঠাঁয় আমার মাথার দিকে তাকিয়ে থাকলো বহুক্ষণ। আমি তো ব্যথায় প্রায় জ্ঞান হারিয়ে ফেলেছি। এমন সময় কাদার মধ্যে কারোর পায়ের আওয়াজ আর মশালের আলো যেন দেখা গেল। প্রেত মূর্তিটা সেদিকে একবার তাকিয়েই হাওয়ায় কর্পূরের মতো মিলিয়ে গেল। সে যাত্রা আমার প্রাণ বেঁচে গেল। সাধন বুড়ো এতক্ষণ কথা বলে এবার দম নিতে থামলেন। তার মুখের দিকে শিবেন থেকে শুরু করে সকলেই হাঁ করে তাকিয়েছিল।
তোমায় বেঘভূত কিছু করলো না কেন?
সাধন বুড়ো খোলা খোলা চোখে তাদের সবার দিকে তাকালো একবার, তারপর বলল,
সেই যে আমার সেই ছোট্ট কাজের জন্য আমার মাথার পিছে মুখোশ ছিল তো, ভানুর ছিল না। প্রেত হলেও ওদের স্বভাব হয় ঠিক বাঘের মতোই, শিকার শিকারির চোখের দিকে তাকিয়ে মারণ কামড় বসাতে পারে না। সেজন্যই তো বাঘ সামনে পড়লে তার চোখের থেকে চোখ সরাতে নেই। সুন্দরবনের ছেলে হয়ে এ কথাটা তুই ভুলে গেলি হতভাগা।
আর তোমাকে বাঁচালো কে?
কেন রে, গৌরাঙ্গ আর যতীন, তারা সত্যি সত্যিই নদীর চড়ার ওপারে ভেসে গিয়ে ঠেকেছিল। তারপর কোনো রকমে মশাল জেলে আমাদের খোঁজে বেরিয়ে পড়েছিল। তারপর দূর থেকে ভানুর চিৎকারও তো শুনেছিল ওরা। আসলে আমাদের সামনে ভাঙা নৌকা, জাল সব পড়েছিল বলে আমরা ওগুলোকেই বাঁচার শেষ সুযোগ বলে ধরে নিয়েছিলাম, কিন্তু ওদের কাছে কিছুই ছিল না। তাই ওরা নিজেদের সাহসের উপর ভর করেই বেঁচে ফেরার চেষ্টা করছিল। আর তাই হয়তো আমি আজ তোদের এখানে বসে এই কাহিনী শোনাতে পারলুম। সবই মা বনবিবির দয়া।
শেষ হলো kotoons animations এর আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো।